আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। এই চ্যানেল agro and fisheries আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত মাছ চাষী ভাইরা, আজকে আমরা আলোচনা করব হচ্ছে তারা বাইম চাষ সম্পর্কে। তারা বাইম কিভাবে চাষ করবেন, কেন চাষ করবেন, তারা বাইমের খাবার কি দিবেন বা কিভাবে কতটুকু সময় চাষ করবেন, কতটুকু পরিমাণে চাষ করতে পারবেন। প্রথমে আসি তারা বাইম কেন চাষ করবেন। তারা বাইমের কিছু বৈশিষ্ট্য রয়েছে। বিশেষ করে তারা বাইমটা আবহমান কাল থেকে বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা মাছ। এটা JP মনোসেক্স তেলাপিয়া, খায় কম এবং অল্প দিনে বাড়ে বেশি। আপনারা যারা JP মনোসেক্স তেলাপিয়া আপনারা অর্ডার করতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। ও ইতিমধ্যে আমাদের দুই হাজার পঁচিশ সালে JP মনোসেক্স তেলাপিয়া পোনা অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে। কালের বিবর্তনের সাথে সাথে আস্তে আস্তে মাঝখানে অনেকটা বিলুপ্তপ্রায় হয়ে গিয়েছিল। এখন বর্তমানে এই তারা বাইমের চাষটা অনেকটা জনপ্রিয়তা পেয়েছে। এর কিছু কারণ রয়েছে। মূলত কারণগুলো হচ্ছে তারা বাইম চাষ পদ্ধতি অনেক সহজ, বাইরে থেকে কোনো বাড়তি খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ভালো, আপনার খাবারের প্রয়োজন পড়ে না কারণে আপনার খাবারের যে খরচ সেটাও খরচটা অনেকটা কমে যায়। বাজারে এর চাহিদা অনেক বেশি, বাজারে দামও ভালো পাওয়া যায় এবং শুধুমাত্র দেশের বাজারে না, বাইরের বাজারেও, বাইরের দেশের বাজারেও এই মাছটার চাহিদা অনেক বেশি। তো তারপরে হচ্ছে তারা বাইম চাষ পদ্ধতি, কিভাবে চাষ করবেন। চাষ পদ্ধতির প্রথমেই আসতে হবে হচ্ছে আপনার পুকুর প্রস্তুতি নিয়ে। আপনাকে ভালোভাবে পুকুরটাকে প্রস্তুত করে নিতে হবে। পুকুর প্রস্তুতির সময় আপনাকে অবশ্যই পুকুরের পুকুরটাকে শুকিয়ে নিতে হবে। শুকানোর পর পুকুরে যে চুন প্রয়োগ করতে হবে এবং পুকুরে যে রাক্ষসে বা অবাঞ্ছিত মাছগুলো রয়েছে সেগুলো সমূলে অর্থাৎ একদম পুরোপুরি ভাবে নির্মূল করতে হবে পুকুর থেকে। এবং চুন প্রয়োগের পরে পুকুরে জীবাণুনাশক প্রয়োগ করতে হবে এবং আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে পুকুরের নিচে স্তরে যেন কাদার পরিমাণ এক ফিটের উপরে না থাকে। যদি এক ফিটের উপরে বা এক ফিটের বেশি হয়ে যায় সেক্ষেত্রে তারা বাইম মাছটা যেহেতু একদম নিচু স্তরে থাকে, এই তারা বাইম মাছগুলো কাদার ভিতরে ঢুকে যায়, এই জন্য অনেকগুলো মাছ মারা যেতে পারে বা হচ্ছে আপনি যখন তারা বাইম আহরণ করবেন তখনও আপনার এটার জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। আর কাদা বেশি থাকলে পুকুরে গ্যাসের উৎপাদনটাও বা গ্যাসের পরিমাণটাও অনেক বেড়ে যায়, এক্ষেত্রেও আপনার অনেক ধরনের সমস্যা হতে পারে। তো পুকুর প্রস্তুতির সময় আপনাকে অবশ্যই এমন একটা পুকুর নির্বাচন করতে হবে যেখানে এক ফিটের কম কাদা আছে এবং চার থেকে পাঁচ ফিট পানি সবসময় থাকে, এরকম পুকুর নির্বাচন করতে হবে। এরপরে আসি হচ্ছে সার প্রয়োগ। যেহেতু আপনি তারা বাইম চাষ করবেন টোটালি হচ্ছে আপনার প্রাকৃতিক খাবারের উপর নির্ভর করে, অর্থাৎ পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন থাকবে তার উপর নির্ভর করে আপনি তারা বাইমটা চাষ করবেন। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই পুকুরের যে প্রাকৃতিক খাবার রয়েছে সেটাকে ভালোভাবে বাড়িয়ে নিতে হবে। তার জন্য আপনাকে পুকুরে কিছু সার প্রয়োগ করতে হবে। গোবর গোবর সাত থেকে আট কেজি, ইউরিয়া একশো গ্রাম, টিএসপি পঞ্চাশ পঁচাত্তর গ্রাম, আর হচ্ছে ডিএপি আছে পঁচাত্তর গ্রাম বা পঞ্চাশ গ্রাম করে, এগুলো মিক্স করে এর সাথে কিছু চিটাগুড় অথবা নালিগুড় যেটা বলা হয় সেগুলো মিক্স করে পুকুরে প্রয়োগ করলে আপনার পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন রয়েছে সেগুলোর গ্রোথ অনেক বেড়ে যাবে, অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন উৎপাদন অনেক ভালো হবে। সেই ক্ষেত্রে আপনার এক সপ্তাহ ওয়েট করে, অর্থাৎ এক সপ্তাহ সার প্রয়োগ করার পরে এক সপ্তাহ রেখে আপনাকে পুকুরে পরীক্ষা করে দেখতে হবে যে আপনার পুকুরে ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটনের গ্রোথ ভালো হয়েছে কিনা। পরীক্ষা করার পরে আপনি পুকুরে মাছ ছাড়তে পারবেন।
এখন হচ্ছে খাবার, যেহেতু হচ্ছে খাবারটা টোটালি হচ্ছে আমরা তারা বাইমের ক্ষেত্রে নির্ভর করতেছে হচ্ছে প্রাকৃতিক খাবারের উপরে, অর্থাৎ তারা বাইমকে বাইরে থেকে কোনো খাবার দিতে হয় না। সেহেতু আপনার পুকুরের খাবারের পরিমাণ যদি ভালো থাকে তাহলে আপনার চাষটাও আরো ভালো হবে এবং সহজলভ্য হবে। অর্থাৎ আপনার বাড়তির যে খাবারটা, সে খাবারটা না দেওয়ার কারণে আপনার খাবারের যে টাকাটা ব্যয় হয় সেই খাবার টাকাটা আপনার বেঁচে যাবে। এরপরে আসি হচ্ছে চাষ পদ্ধতি। তারা বাইম কিভাবে চাষ করবেন? তারা বাইম দুই ভাবে চাষ করতে পারবেন, এক হচ্ছে একক পদ্ধতিতে এবং মিশ্র পদ্ধতিতে। এখন আসি তারা বাইমের চাষ পদ্ধতি নিয়ে, অর্থাৎ তারা বাইমে আপনি কিভাবে চাষ করতে পারবেন। তারা বাইম আপনি দুভাবে চাষ করতে পারেন, একক পদ্ধতিতে এবং মিশ্র পদ্ধতিতে। একক পদ্ধতিতে আপনি প্রতি শতাংশে সাতশো থেকে এক হাজার পিস তারা বাইম দিতে পারবেন এবং মিশ্র পদ্ধতিতে যদি আপনি চাষ করেন তাহলে দেড়শো থেকে দুইশোটি পরিমাণ তারা বাইম প্রতি শতাংশে দিতে পারবেন। এখন হচ্ছে আপনার পোনা মজুদ, যদি আপনি একক চাষ করেন সেক্ষেত্রে আপনার পোনা এবং বা যদি মিশ্র চাষ করেন সেক্ষেত্রেও আপনি যে পোনাটা গ্রহণ সংগ্রহ করবেন সেই পোনাটা অবশ্যই দেখে নেবেন যাতে ভালো পোনা হয়, ভালো কোম্পানির ভালো পোনা বেছে দেখে তারপরে নেবেন। পোনা মজুদ, পোনা মজুদ হচ্ছে এই যে আমরা বললাম যে প্রতি শতাংশে আপনি হচ্ছে একক চাষের ক্ষেত্রে সাতশো থেকে এক হাজার এবং মিশ্র চাষের ক্ষেত্রে দেড়শো থেকে দুশোটি পর্যন্ত পোনা মজুত করতে পারবেন। পোনা মজুত করার সময় আপনাকে পোনা মজুত করার পরে এই মাছটাকে চাষ করার আগে অবশ্যই নার্সিং করে নিতে হবে। নার্সিং করে নিলে আপনার পোনার গুণগত মানটা আরো ভালো হবে এবং আপনার যে পোনার গ্রোথ আছে, বৃদ্ধি আছে বা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাও অনেকটা বৃদ্ধি পাবে এবং পোনা চাষ করার সময় আপনি অনেক ধরনের বেনিফিট পাবেন বা সুযোগ সুবিধা পাবেন। এরপরে হচ্ছে পোনা মজুত করার পরে আপনাকে এটা হচ্ছে তারা বাইম আপনার হচ্ছে চাষ করবেন কতদিন? তারা বাইম সাত থেকে আট মাস বা ছয় মাস পর্যন্ত, ছয় থেকে আট মাস চাষ করতে হয়। এই চাষ করার ফলে আপনার বাজারজাত করার আগে এই চাষ মাছগুলো হচ্ছে আপনার পঁচিশ থেকে ত্রিশটা কেজি চলে আসবে, অর্থাৎ প্রত্যেকটা মাছের ওজন পঞ্চাশ থেকে একশো গ্রামের মতো যখন আসবে তখন আপনি এগুলোকে বাজারজাত করতে পারবেন। এখন হচ্ছে মাছ আহরণ করবেন কিভাবে? তারা বাইম যেহেতু নিচু স্তরে, অর্থাৎ এরা নিচের স্তরের থাকে সবসময়, নিচের স্তরে ঘোরাফেরা করে, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পুকুরের পানি কমিয়ে জাল টেনে মাছ ধরতে হবে। আর যদি কিছু মাছ অবশিষ্ট থেকে যায় তাহলে পুকুর শুকিয়ে পুরোপুরি ভাবে তারা বাইমকে আহরণ করতে পারবেন এবং বাজারজাত করতে পারবেন। বাজারের চাহিদা অনুযায়ী তারা বাইমের দাম আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। তো আপনি যদি ভালোভাবে তারা বাইম চাষ করতে পারেন তাহলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন।